নমস্কার বন্ধুরা, আজকে আমি বাড়ির পিছন থেকে এই কচু পাতার ডুগাগুলি কুড়িয়ে এনেছি। আজকে এগুলি কেটে রান্না করব। তোমরা কি জানো এই কচু পাতাগুলিকে কি বলে? তো বাড়িতে এসে আমি আস্তে আস্তে আমার কাজ শুরু করে দিচ্ছি, কারণ আজকে আমি উনুনের মধ্যে রান্না করব। মা সবসময় করে, তো আমি বলি আজকে আমিই করি, যদি আমার উনুনে রান্না করতে ভালো লাগে না। তারপরও রান্না করছি, কারণ আজকে একটু বেশি ভেজালের রান্না আছে, বেশি গ্যাস পুড়বে। তা আমি ভাবলাম তো আজকে উনুনের মধ্যে রান্না বসিয়ে দিই। আর এগুলি যে তোমরা দেখতে পাচ্ছ, এগুলি ওই যে একটু আগে দেখিয়েছিলাম, সেগুলি এনে কেটে ধুয়ে টুয়ে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে ভাতটা আমি গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। আরে তুই কি করছিস টুনটুন? যা পড়তে বস গিয়ে, আন্টি আসবে, যা যা। রান্না করতে আয়।
দেখি না, এটা পুড়ে না, এটা পুড়ে নি দেখে চলে যাবে।
রান্না করবি তুই? পুড়ে গেছে, যা। রান্না করতে করতে একটু গ্রিন টি খেয়ে নিচ্ছি, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমার গ্রিন টি খেতে হয়। আমার ডুগাগুলি হয়ে গেছে সেদ্ধ, তারপর আস্তে আস্তে রান্না বসিয়ে দেব। এখন আমি পটলের যে খোসাগুলি আছে সেগুলি মিক্সচারে গ্রাইন্ড করে নিয়েছি। এখন পটলের চুকলাগুলিকে আমি ভর্তা বানিয়ে ফেলেছি। তো এরপরে আমার ওই যে পাতাগুলি দেখিয়েছিলাম, এগুলিও গ্রাইন্ড করে নিয়েছি। এখন এগুলিরও ভর্তা বানাবো। আমার খারকন পাতার ভর্তা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে দেখো, একদম মিশে গেছে। এখন আমি ওই যে ডুগাগুলি, সেই ডুগাগুলিকে এখন বসিয়ে দেব। এর আগে একটু পেঁয়াজ, রসুন, তারপর শুটকি এগুলি দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপর ডুগাগুলি দিয়ে দিলাম, সাথে লবণ, হলুদ গুঁড়ো যা যা লাগে সবই দিয়ে দিলাম। আমার খারকন ডুগার সবজির ফাইনাল লুক হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে কালারটা। ডিম কারি বসিয়ে দিয়েছি, মাখো মাখো করে। এখন নিরামিষ ঝিঙ্গা বসিয়ে দিয়েছি। আমি তো আবার নিরামিষ ছাড়া খেতে পারি না, আমার একটা নিরামিষ লাগবেই। যে কোনো সবজি করি না কেন, আমিষ, সাথে একটা নিরামিষ আমার হতেই হবে, নয়তো আমি খেতে পারি না। আমার ঝিঙা, আলু, ছিমের বিচি দিয়ে নিরামিষ সবজি হয়ে গিয়েছে। আমার বাবা আর মেয়ে আলু ভর্তা খুব ভালোবাসে, তাই তাদের জন্য আজকে আমি একটু আলু ভর্তা বানিয়ে নিচ্ছি। হয়ে গেছে আলু ভর্তা। বরবটি দিয়ে, বাদাম দিয়ে শিলনোড়াতে আরেকটা বাটা করেছি, এটা আমার বাবা খুবই ভালোবাসে। আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে সবাই বলবে কিন্তু। Tata, bye bye.